আপনারা ফ্যামিলি কয়টা আছে এনে?
ভাই এটা একটা সাঁকু, বাঁশের সাঁকু, দেখতেছেন অবস্থাটা।
ভাই আস্তে আস্তে আস্তে।
তারা বাড়ি থেকে কিভাবে বের হবে, কিভাবে বাজার সদাই করবে। তো এই জায়গাগুলোতে আসলে অনেকে আসে না, এখানে আসা উচিত। আমি দৃষ্টি আকর্ষণ করছি দেবিদ্বারের সাজিব ভাইকে, যেন আপনারা এখানে একটা ব্যবস্থা নেন, এই জায়গাগুলোতে যেন আসেন। আর আমাদের ঢাকার ভাইয়েরা এবং কুমিল্লার ভাইয়েরা যেন এখানে আসেন। এখানে স্বেচ্ছাসেবী ভাইদের আমি ডিসক্রিপশন বক্সে এখানে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। এই অবস্থাটা দেখতে পাচ্ছেন, একজন ভাই সাঁতরে আসতেছে, আমি ভাইকে ভালোভাবে দেখাচ্ছি না, বাট উনি আসছে, এই দৃশ্যটা নিচ্ছি। আসসালামু আলাইকুম, আমরা এসেছি হাসিখোলা ইসলামী যুব সংঘ ফাউন্ডেশন থেকে। আমাদের গ্রামের মানুষজনের আর্থিক সহযোগিতায়, আমাদের গ্রামের প্রবাসী ভাইদের সহযোগিতায় এবং এলাকার ভাইদের সহযোগিতায়, বিশেষ করে আমাদের চারিপাড়ার নুনবী কাকার সহযোগিতায় আমরা এখানে এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের হাসিখোলা ইসলামী যুব সংঘ ফাউন্ডেশনের উদ্যোগটা খুব সুন্দরভাবে বাস্তবায়ন করছি। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা দেবিদ্বার থানার ফাতেহাবাদ ইউনিয়নের, ভাই গ্রামটার নামটা জানি কি, রাঘবপুর। রাঘবপুরে আছি আমরা। এর আগে কোথায় দিয়ে আসছিলাম? ঘোষগড়ে দিয়ে আসছিলাম, ঘোষগড় মুন্সিবাড়ি।
ঘোষগড়, মিয়ানাফার বাড়ি, মুন্সি বাড়ি, এগুলো দিয়ে আসছিলেন না?
তো আমাদের সাথে আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা আছে এবং আমাদের এই এলাকার স্বেচ্ছাসেবী ভাইরাও আছে। তো ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে ভাইদের সহযোগিতায় খুব সুন্দরভাবে আমাদের মোরগ পোলাও যেটা আমরা আয়োজন করেছিলাম, আমরা সেটা খুব সুন্দরভাবেই দিতে পারছি, বিতরণ করতে পারছি। তা আমরা আসলে আমাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি এখানকার জনজীবনের মানুষদের আসলে কি অবস্থা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এখানকার আসলে মূল পরিস্থিতিটা কি, পানির অবস্থাটা। ভাই অবস্থাটা দেখতে পাচ্ছেন, একজন ভাই সাঁতরে আসতেছে, আমি ভাইকে ভালোভাবে দেখাচ্ছি না, বাট উনি আসছে, এই দৃশ্যটা নিচ্ছি। আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা ভাইকে সহযোগিতা করছেন। আসলে এটা দেখানোর ইচ্ছা ছিল না এভাবে দেওয়াটা, বাট আপনাদেরকে পরিস্থিতির দেখানোর জন্যই আসলে যে এখানকার অবস্থাটা দেখছেন, আসলে কতটা পানি, বাড়িতে যাওয়া সম্ভব না, যার কারণে হচ্ছে এভাবে দিতে হচ্ছে। এই বাচ্চা আছে একটা, ইয়া দাও, নিয়ে গেছে। আচ্ছা, এটা একদম প্রত্যন্ত একটা অঞ্চল, দেবিদ্বারের ফাতেহাবাদ ইউনিয়নের গ্রামটার নাম জানি কি ভাই এটা? রাঘবপুর। তো এইখানে আসলে সবার আসা দরকার। এই জায়গাটা মানে একদম ভিতরে, তো অনেকেই আসতে চায় না। তো আলহামদুলিল্লাহ আমরা যতটুকু ভিতরে যাওয়া যায় সেই চেষ্টা করে আমরা আসলে আমাদের হাসিখোলা ইসলামী যুব সংঘ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা এবং আমাদের এই আপনাদের গ্রামটা বিজয় সরণি স্মৃতি সংসদের সদস্য ভাইয়েরাও আমাদের সাথে এসে সহযোগিতা করছেন, যাতে আমরা খুব সহজে আমাদের কার্যক্রমগুলো বাস্তবায়ন করতে পারি এবং খাদ্য সামগ্রীগুলো যাদেরকে পৌঁছানো দরকার তাদের কাছে পৌঁছাতে পারি। এখানকার অবস্থাটা আপনারা দেখছিলেন, দেখছেন একদম কোমর সমান পানি। এই রাস্তাটা এই অবস্থা, বাড়িতে আসলে কি অবস্থা হবে দেখছেন।
একটু দাঁড়ান, এই ঠেলা দে, ঠেলা দে।
রনি ভাই সাবধান, এটা খুবই রিস্কি জায়গা।
একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান
হুম হুম ভাই, এটা
এই আসতে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
ভাই, আস্তে আস্তে
একটা সাঁকু, বাঁশের
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আস্তে।
সাঁকু, দেখতেছেন অবস্থাটা। তারা বাড়ি থেকে কিভাবে বের হবে, কিভাবে বাজার সদাই করবে। তো এই জায়গাগুলোতে আসলে অনেকে আসে না, এখানে আসা উচিত। আমি দৃষ্টি আকর্ষণ করছি দেবিদ্বারের সাজিব ভাইকে, যেন আপনারা এখানে একটা ব্যবস্থা নেন, এই জায়গাগুলোতে যেন আসেন। আর আমাদের ঢাকার ভাইয়েরা এবং কুমিল্লার ভাইয়েরা যেন এখানে আসেন। এখানে স্বেচ্ছাসেবী ভাইদের আমি ডিসক্রিপশন বক্সে এখানে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন।
আচ্ছা, আমি সামনে আসি। চলেন চলেন।
ভাই আস্তে যান রনি ভাই, হ্যাঁ এই সাইডে খুব গর্ত,
এই সামনে গর্ত আছে, এই সাইডে একটু দেখে একটু।
এই সামনে গর্ত আছে এদিক, আপনার দুই পাশেই গর্ত বুঝছেন, একটা মাঝখানে। হ্যাঁ পূর্ব দিকে
পূর্ব দিক দিয়ে, পূর্ব দিক দিয়ে। আপনারা ফ্যামিলি কয়টা আছে এনে?
এই সামনে আইন,
ফ্যামিলি কয়টা আছে?
এ বাড়ির সামনে আইন।